হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বাজবো বইতা শাক। এখানে আছে বইতা শাকগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। ভালো করে ধুয়ে 5-6 ধোয়া দিতে হয়, তাহলে বালুটা থাকে না, সে কারণে আমি 5-6 ধোয়া দিয়ে নিয়েছি। যত ভালো করে দেবেন তত ভালো লাগে শাকটা। আমি ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি ভাপ দিয়ে নেব। এই শাকটা ভাপ দিতে হয়। ভাপ দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপরে আমি শাকটা ভাজবো, তাহলে ঝরঝরা হয় শাকটা, খেতেও ভালো লাগে। এখনকার পরিমাণ মতো লবণ দিব, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে সিদ্ধ বসাই দিব। ঢাকনাটা ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তুলে নিলাম। সিদ্ধটা হয়ে গেছে। দেখেন শাকটা অনেক ভালো লাগে খেতে। ভালো করে সিদ্ধ করে নিলাম, তারপরে নেড়ে চেড়ে দিতেছি। নাড়াচাড়াটা হয়ে গেল। এখনকার আমি তুলে নেব শাকটা। শাকটা সিদ্ধ হয়ে গেছে। শাকের পানিটা ফেলাই দিতে হয়, সে কারণে আমি ভালো করে শাকটা সিদ্ধ করে তুলে নিতেছি। তুলে এটা শাকটা আবার ধুবো, ধুয়ে ভালো করে চিপে নেব, ঝরঝরা হবে। তারপরে শাকটা ভেজে নেব আমি। দেখেন ভালো করে চিপে নিলে শাকটা অনেক টেস্ট আসে খেতে। আমার শাকটা চিপা হয়ে গেল। এখনকার কাঁচামরিচ পেঁয়াজ কুচি কেটে নিয়েছিলাম। এখন তেলটা দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিলাম মরিচ কাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি শাকটা দিয়ে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন আমি শাকটা দিয়ে নিলাম। ভালো করে ঝরঝরা করে ভেজে নেব আমি। এই শাকটা অনেক ভালো লাগে। কে কে খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। যদি না খান তাহলে খাবেন, শাকটা অনেক ভালো লাগে খেতে। আর আমার পুরো পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। পরিমাণ মতো আবার লবণ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটা কম ছিল, সেই কারণে আমি আবার দিয়ে নিলাম। দিয়ে দেখেন ফাইনালি আমার শাকটা হয়ে গেল। এখন নামায় নিচ্ছি শাকটা। ফাইনাল লুকটা দেখবেন কি সুন্দর হয়েছে। দেখেন খুবই সুন্দর ঝরঝরা হয়েছে, কেতকেতা হবে না। এরকম করে ভাজলে, চিপে ভাজবেন, তাহলে শাকটা অনেক সুন্দর হয়। দেখেন ফাইনালি আমার ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে।